ক্লিক করার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা দেখছেন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল employer supporter. এখানে আপনারা প্রত্যেক দিন সরকারি কর্মচারীদের ডিএ, বেতন বৃদ্ধি যোজনা, প্রকল্প, ছুটি, সরকারি আপডেট, সরকারি নোটিফিকেশান, প্রত্যেক দিনের আপডেট প্রতিদিনের জন্য দেওয়া হয়। এর আগের ভিডিওগুলো দেখুন, লিস্টে গিয়ে আপনারা ওল্ড ভিডিও দেখতে পারেন। প্রতিদিন কিন্তু রাজ্য সরকারি কর্মচারীদের ভাতা, ডিএ, যোজনা, প্রকল্প, বিভিন্ন রকমের রাজ্যের আপডেট কিন্তু প্রতিদিনের দেওয়া হয়। পশ্চিমবঙ্গ থেকে শুরু করে সমস্ত রাজ্যের আপডেট এই চ্যানেল থেকে পাবেন। তাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখতে ভুলবেন না। তো ফ্রেন্ডস, বেশি দেরি না করে চলুন আজকের আপডেটটি কি গুরুত্বপূর্ণ আপডেট চলুন এক নজরে দেখে নেওয়া যাক। নজিরবিহীন, দেখতেই পাচ্ছেন এখানে বলা হয়েছে নজিরবিহীন, ভোটের মাঝেই কর্মচারীদের জন্য নতুন নির্দেশিকা জারি করলো সরকার। ডিএ নিয়ে কি আপডেট চলুন এক নজরে দেখে নেওয়া যাক। যেটা নিয়ে চিন্তায় আছেন পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারীরা ডিএ নিয়ে। এখানে বলা হয়েছে দেখুন, চলছে লোকসভা ভোট, শেষ দফায় ভোট গ্রহণ রয়েছে আগামী শনিবার। এরই মাঝে সরকারি কর্মচারীদের সেলফ অ্যাসেসমেন্টের রিপোর্ট জমা দেওয়ার ডেডলাইন বৃদ্ধি করল প্রশাসন। জম্মু কাশ্মীরে এমনই খবর সামনে এসেছে। তো ফ্রেন্ডস, এটা কি জম্মু কাশ্মীরের কথা বলা হয়েছে ভিডিওর প্রথমেই? ভিডিওটি সম্পূর্ণ দেখলে তবেই বুঝতে পারবেন পশ্চিমবঙ্গের সাথে অন্যান্য রাজ্য, কেন্দ্রের সাথে পশ্চিমবঙ্গের আপডেট, সমস্ত কিছু আপডেট পাবেন। তো ভিডিওটি সম্পূর্ণ দেখুন। আগে 31শে মে, দেখুন এখানে বলা হয়েছে আগে 31শে মে এর মধ্যে এই রিপোর্ট জমা করার নির্দেশ দিয়েছিল। এরই পাশাপাশি দেখুন বলা হয়েছে, তবে এবার ভোটের মাঝে সেই সময়সীমা বাড়ানো হলো। আগামী 15ই জুনের মধ্যে অ্যাসেসমেন্ট রিপোর্ট জমা দিতে হবে বলে নির্দেশিকা জারি করা হয়েছে। জানিয়ে রাখি, জম্মু কাশ্মীরে জানুয়ারি থেকেই মার্চ সময়কালের কাজের খতিয়ান এবং রিপোর্টে দিতে হবে সরকারি কর্মচারীদের। আর ভোটের মাঝেই কিন্তু এর ডেডলাইন বৃদ্ধি করা হলো। এদিকে সেই রাজ্যের অর্থ দপ্তরের কোর্টস ডিভিশন এবং সাম্প্রতিক একটি নির্দেশিকা জারি করে মহার্ঘ ভাতা অর্থাৎ ডিএ বৃদ্ধির ঘোষণা করা হয়েছে। নির্দেশিকা জারি করে বলা হয়েছে 2024 সালে 1 জানুয়ারি থেকে বর্ধিত ডিএ কার্যকর করা হবে। লোকসভা নির্বাচন চলার আদর্শ আচরণবিধি জারি রয়েছে। এই সময় কিন্তু ভোটের মাঝে সরকারি কর্মচারীদের ডিএ বৃদ্ধির বিষয়টি কার্যত নজিরবিহীন। অর্থ দপ্তরের নির্দেশিকায় জানানো হয়েছে জানুয়ারি মাস থেকেই বর্ধিত ডিএ কার্যকর হবে। এবং উল্লেখ্য, আগে জম্মু কাশ্মীরে সরকারি কর্মচারীরা 46% হারে ডিএ পেতেন, বর্তমানে তা 4% বৃদ্ধি করা হয়েছে। এবং ভোটের আগেই কিন্তু কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের ডিএ বাড়িয়ে 50% করা হয়েছে। এই আবহে এবার জম্মু কাশ্মীরে সরকারি কর্মচারীদের ডিএ 50% হলো। ফলে কিন্তু কেন্দ্রের কর্মচারীদের সাথে রাজ্যের কর্মচারীদের কোনো ফারাক থাকলো না। কেন ফারাক থাকলো না, চলুন এক নজরে দেখে নেওয়া যাক। এখানে বলা আছে মে মাসের বেতনের সঙ্গে বর্ধিত ডিএ ঢুকবে সরকারি কর্মচারীদের অ্যাকাউন্টে ঢুকে যাবে বলেও কিন্তু জানানো হয়েছে। পাশাপাশি জানুয়ারি থেকে এপ্রিল মাসের বকেয়া ডিএ দেওয়া হবে সরকারি কর্মচারীদের। মে মাসে বেতনের সঙ্গেও কিন্তু তা দিয়ে দেওয়া হবে সরকারি কর্মচারীদের।
এবং কমিশনের অধীনে এই 4% ডিএ বৃদ্ধি করা হয়েছে বলে কিন্তু জানানো হয়েছে। তো ফ্রেন্ডস, এটা কিন্তু জম্মু কাশ্মীরের কথা বলা হয়েছে। আর কেন্দ্রীয় সরকারি কর্মচারী এবং রাজ্য সরকারি পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারীদের আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং পরবর্তী ভিডিওতে হয়তো গুরুত্বপূর্ণ রাজ্য সরকারি কর্মচারীদের আপডেট থাকতে পারে, তাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। এর আগের দিনের ভিডিও দেখুন, রাজ্য সরকারি কর্মচারীদের আপডেট কিন্তু দেওয়া হয়েছে। এটা কিন্তু জম্মু কাশ্মীরের আপডেট কিন্তু এখানে দেওয়া হয়েছে। দেখুন, সব রাজ্যেই কিন্তু প্রায় 50% কেন্দ্রীয় হারে ডিএ দিচ্ছে, শুধু পশ্চিমবঙ্গ রাজ্য সরকার 14%-এ গিয়ে আটকেছে। এবার দেখা যাক ভোট শেষ হলে মাননীয় মুখ্যমন্ত্রী যদি জয়ী হয়, মমতা সরকার বা টিএমসি সরকার যদি জয়ী হয়, তাহলে হয়তো বৃদ্ধি করতে পারে, এরকমটাও কিন্তু মনে করা হচ্ছে। কারণ আরও 5 বছরে যেমন 14% ডিএ আন্দোলন করে আদায় করা হয়েছে, সেরকম পরবর্তীকালে আন্দোলন ধর্মঘট করলে, সংগ্রামী যৌথ মঞ্চ ধর্মঘট আন্দোলন করলে তবে কিন্তু আরও কিন্তু ডিএ দিতে মাননীয় মুখ্যমন্ত্রী বাধ্য হবে। তো প্রতিদিনের আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী আপডেট পেতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের খেয়াল রাখবেন। Thank you.